H S C result, H S C ফলাফল, জিপিএ ফাইভ অ্যাচিভার্স, অ্যাচিভ মানে হচ্ছে অর্জন আর অ্যাচিভার্স মানে হচ্ছে অর্জনকারী। জিপিএ ফাইভ অর্জনকারী ড্রপ নেমে গেছে, নেমে গেছে বাই বাই ছিয়াত্তর হাজার আটশো চোদ্দো জন বা seventy six thousand eight hundred fourteen মানে পিপল বা স্টুডেন্ট this ইয়ার, এই বছর এতজন মানে এ প্লাসধারী বা এ প্লাস অর্জনকারী তারা মানে কম পেয়েছে, সেটা বলা হচ্ছে। এটা হচ্ছে হেডলাইন। এরপর দেখেন a total a total of uh, sixty-nine thousand uh, of course uh, ninety-seven students students ছাত্রছাত্রী across the country সমস্ত দেশ জুড়ে অ্যাচিভ মানে পেয়েছে, অর্জন করেছে at G P A five, G P A five পেয়েছে in the higher highest secondary certificate মানে এইচএসসি পরীক্ষায় তারা হচ্ছে কি কত পেয়েছে, উনসত্তর হাজার সাতানব্বই জনে কি পেয়েছে আপনার জিপিএ ফাইভ পেয়েছে। অ্যান্ড অ্যান ইকুইভ্যালেন্ট বলা হচ্ছে অ্যান ইকুইভ্যালেন্ট এক্সামিনেশন বা হচ্ছে সম সমমানের পরীক্ষায় of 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 two thousand twenty five মানে এই বছর সেগুলো পেয়েছে সেটা বলা হচ্ছে। বলা হচ্ছে ইন কম্পারে যদি তুলনা করা হয় as many as as many as বলা হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার বলা হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার শিক্ষার্থী অবটেন মানে অর্জন করেছিল জিপিএ ফাইভ, তারা জিপিএ ফাইভ পেয়েছিল in two thousand twenty four মানে দুই হাজার চব্বিশ সালে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার নয়শো এগারো জনে কি পেয়েছিল মানে জিপিএ ফাইভ পেয়েছিল। This marks এটা নির্দেশ করে যে ডেকলাইন, তাহলে এটা দ্বারা বোঝা যায় যায় যে ডেকলাইন মানে পতন হয়েছে অফ সেভেন্টি সিক্স থাউজেন্ড মানে সেটা থাউজেন্ড টপ গ্রেড অ্যাচিভার্স মানে শীর্ষ grade achiever from previous year মানে মানে একটু নিচে নেমে গেছে গত বছরের তুলনায়। অফ অল এডুকেশন বোর্ড বলা হচ্ছে অফ অল এডুকেশন বোর্ড মানে সমস্ত বোর্ডে ওয়ার অফিসিয়ালি পাবলিশড প্রকাশিত হয়েছে at at ten A M দশটায় টুডে আজকে থার্সডে, আজকে বৃহস্পতিবারে দশটায় সেই রেজাল্টটা পাবলিশ হয়েছে। সেখানে সমস্ত বোর্ডে এরকম একটা গিয়ে হয়েছে মানে কমতি হয়েছে। স্টুডেন্ট ছাত্রছাত্রী can access তারা দেখতে পারে their result তাদের রেজাল্ট দেখতে পারে টু their respective বলা হচ্ছে টু their respective, respective মানে নিজ নিজ, রেসপেক্টিভ মানে নিজ নিজ এডুকেশনাল ইনস্টিটিউশন তারা হচ্ছে এডুকেশন তারা নিজ নিজ যে শিক্ষা প্রতিষ্ঠান আছে সেখানে গিয়ে তারা রেজাল্ট দেখতে পারে। ওরা এডুকেশন বোর্ড ওয়েবসাইট এবং হচ্ছে কি ওয়েবসাইট যেটা আছে এডুকেশন ইনস্টিটিউশন যে এডুকেশন বোর্ড ওয়েবসাইট আছে মানে মানে ওয়েবসাইট আছে সেখানে দেখতে পারে। অ্যান্ড ভিয়া এস এম এস এবং তারা এস এম এস এর মাধ্যমে দেখতে পারে। The overall pass rate মানে পাস রেট ছিল ইন this ইয়ার এই বছর এইচএসসি পাস মার্কস ছিল অ্যান্ড ইকুইভ্যালেন্ট এক্সামিনেশন মানে এইচএসসি ও সমানের পরীক্ষায় স্ট্যান্ডস মানে দাঁড়িয়েছে অ্যাট আর ফিফটি এইট বা ফিফটি এইট এইট বলা হচ্ছে, এটা বলা হচ্ছে fifty eight eighty three percent, মানে আটান্ন দশমিক আটান্ন দশমিক তিরাশি শতাংশ পাস করেছে according to the published result, মানে যে রেজাল্টটা প্রকাশিত হয়েছে সেটা অনুযায়ী এটা বলা হচ্ছে। বলা হচ্ছে কি two hundred two educational institution, দুশো দুইটি শিক্ষা প্রতিষ্ঠান অ্যাক্রস the country, সমস্ত দেশে রেকর্ডেড মানে রেকর্ড করেছে জিরো পাস রেট, মানে জিরো পাস রেট মানে জিরো পাস রেট মানে জিরো পাস, কোনো পাস করতে পারে না, জিরো পাস রেট এরকম শূন্য শূন্য পাসের হার বলা হয় শূন্য পাসের দিস ইয়ার, সেরকম করে দুইশো দুইটা ছিল। Compare to sixty five institutions leads, নেতৃত্ব দিচ্ছে বলা হচ্ছে। এরপর দেখেন institution in two thousand twenty four Dhaka board, Dhaka board leads নেতৃত্ব দিচ্ছে, কুমিল্লা বোর্ড ল্যাক্স মানে পিছিয়ে পড়েছে, মানে ঢাকা বোর্ড একটু ভালো আছে কিন্তু কুমিল্লা বোর্ড একটু পিছিয়ে পড়েছে। A comparative analysis বলা হচ্ছে কি a comparative analysis এটা তুলনামূলক বিশ্লেষণ অফ রেজাল্ট ফলাফলের from the nine general educational board, নয়টি সাধারণ শিক্ষা বোর্ডে শোস that দেখায় যে the Dhaka educational the Dhaka Dhaka education board, Dhaka শিক্ষা বোর্ড অ্যাচিভ অর্জন করেছে the highest pass rate, মানে তারা হচ্ছে হাইয়েস্ট সর্বোচ্চ পাস রেট তারা অর্জন করেছে অ্যাট সিক্সটি বলা sixty four point sixty two percent এবং হচ্ছে এরকম বলছে। While the Comilla board, the Comilla educational board recorded, তারা হচ্ছে কি রেকর্ড করেছে, তারা পেয়েছে এই বছর the lowest pass rate, তারা হচ্ছে কি লোয়েস্ট পাস রেট তারা পেয়েছে, সেটা ছিল forty eight forty eighty six percent, তো সেটা তারা পেয়েছে। তারা ঢাকা বোর্ড অনেক ভালো করেছে, তারা হচ্ছে sixty four percent. The pass rate of uh, of other boards other boards are are follows নিম্নরূপ। রাজশাহী বোর্ড মানে ফিফটি নাইন পার্সেন্ট এবং হচ্ছে কি যশোর বোর্ড ফিফটি পার্সেন্ট এবং Chattogram board fifty two percent, মানে এভাবে তারা কি আছে চলমান আছে। ভিউয়ার্স, এরপর দেখেন আমি যদি আর বলি, দেখেন স্টুডেন্টস বলা হচ্ছে দেখেন স্টুডেন্ট ছাত্রছাত্রী can no জানতে পারে দেয়ার এইচএসসি রেজাল্ট, তাদের জানতে পারবে, তাদের এইচএসসি রেজাল্ট জানতে পারবে থ্রু the website, ওয়েবসাইটের মাধ্যমে of the country's educational board, মানে দেশের যে এডুকেশন বোর্ড যে যে ওয়েবসাইটটা আছে সেখানে গিয়ে তারা রেজাল্ট দেখতে পারে। All relevant testing and centers মানে পরীক্ষা কেন্দ্র, মানে এবং অল রিলেভেন্ট সকল প্রাসঙ্গিক মানে টেস্টিং সেন্টার মানে পরীক্ষা কেন্দ্র, এডুকেশনাল ইনস্টিটিউশন শিক্ষা প্রতিষ্ঠানে অ্যান্ড এস এম এস এবং এস এম এস এর মাধ্যমে স্টুডেন্টস মে ডাউনলোড অথবা ডাউনলোড করতে পারে, বলা হচ্ছে ডাউনলোড করতে পারে their result sheet বা তার রেজাল্টটা তারা ডাউনলোড করতে পারে বাই ভিজিটিং মানে পরিদর্শন মানে ভিজিট করে the results section of the respective educational boards website, তারা হচ্ছে নিজস্ব যে এডুকেশন যে বোর্ডস আছে সেখানে গিয়ে তারা দেখতে পারে এবং তারা সেগুলো ডাউনলোড করতে পারে।
By entering মানে প্রবেশ করার the E N I educational institution identification number number of their institution, schools can download মানে তারা হচ্ছে কি ডাউনলোড করতে পারে their complete result sheet, তাদের কমপ্লিট যে রেজাল্ট শিটটা সেটা তারা কী করতে পারে, দেখতে পারে from the from from the result corner মানে রেজাল্ট কর্নার থেকে achievable on all education board website, সকল শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে। According to the educational board's official notice, official board official notice মানে অফিসিয়াল নোটিশ অনুযায়ী বোর্ডের বোর্ডের দ্য বোর্ডের রেজাল্ট মানে ফলাফল will not be available মানে পাওয়া যাবে না at the educational board offices মানে শিক্ষা বোর্ডের কার্যালয়ে পাওয়া যাবে না বলা হচ্ছে। According to the education board official notice, results result will not be available মানে পাওয়া যাবে না at the educational board offices মানে শিক্ষা বোর্ডের যে কার্যালয় সেগুলো পাওয়া যাবে না, the Ministry of Education or the newspaper offices এবং হচ্ছে সেখানে পাওয়া যাবে না। এবং এখানে this year's H S C and equivalent examination examination started বলা হচ্ছে স্টার্টেড অন শুরু হয়েছে six twenty six June with the written examination, written exam লিখিত পরীক্ষা দিয়ে শুরু হয়েছে, কনক্লুডিং অন নাইনটিন বলা হচ্ছে নাইনটিন আগস্ট, সেটা হচ্ছে শেষ হয় শেষ হয় উনিশে আগস্ট বলে সেটা শেষ হয়। Followed by followed by the practical examination এবং হচ্ছে কি অনুসরণ করে ব্যবহারিক পরীক্ষার মাধ্যমে হেল্ড হয়েছিল from from twenty twenty two thirty one August মানে সেটা বলো থার্টি ওয়ান আগস্ট সেটা এরকম বলা হচ্ছে। So viewer, these are all about today's uh, uh, H S C results, how we check and how uh, many students got a plus and passed the, the, in the rate of a percentage of different boards. So this is very very important, uh, knowing the words and knowing words. So if you really enjoy this uh, this video, so you should subscribe my channel, and if you'd like to actually uh, the learn speaking English from me, so you can join our group. Um, so, uh, so but of course uh, I will take care of you uh, very carefully. Um, so um, I'm a student of Jagannath University.